কেন কবিতা লিখি তা আমার আজও জানা হলো না। কবে থেকেই বা কবিতার সাথে আমার পথ চলা শুরু তাও ভুলে গেছি সব। তবে দূর অতীতের দিকে তাকালে হৃদয় পটে আবছা ভেসে আসে স্মৃতির রেখার মতো ধূসর রঙের ম্লান মেঘপুঞ্জ। সেখানে দেখি সোনালি গোধূলির ধুধু নিস্তব্ধতায় শান্ত নিবিড় দুঃখ, অতল স্পর্শ দুঃখের ধারা। তাই আমার মনে হয়েছে যেদিন থেকে আমার দুঃখের সাথে পরিচয়, সেদিন থেকেই কবিতার সাথে আমার সখ্য, সেদিন থেকেই কবিতার সাথে আমার পথ চলা শুরু। দুঃখ ভোলার জন্য আমি একদিন কবিতার মায়াবী স্বপ্নীল পথে হাঁটা শুরু করেছিলাম, আজও সেই পথে হেঁটে চলেছি। কবিতা লিখতে লিখতে একটা সময় আমার মনে হলো কবিতা লিখে দুঃখ ভোলা যায়, কিন্তু একবার দুঃখ ভুলে গেলে আর কবিতা লেখা যায় না। তাই কবিতা সৃষ্টি আমার দুঃখগুলোকে বিনাশ করা নয়, আমাকে দুঃখের কঠিন ভার সইতে শিখিয়েছে, শিখিয়েছে দুঃখগুলোকে অপার আনন্দের সাথে বুকে জড়িয়ে ভালোবাসতে। শীতল বাতাস যেমন করে ভারী মেঘের ভার কমিয়ে ঘনীভূত করে সৃষ্টি করে স্নিগ্ধ বৃষ্টিধারা, অপার বিস্ময়ে তাই আমার মাঝে মাঝে মনে হয় কবিতার সাথে সখ্য গড়ে না উঠলে এই এত দুর্বিষহ দুঃখগুলোকে কোথায় রাখতাম আমি? এত এত পাহাড় সম দুঃখের যন্ত্রণা ভার সহ্য করতে না পেরে হয়তো কবেই আমি একদিন নিঃশেষ হয়ে হারিয়ে যেতাম। তাই আমৃত্যু কবিতাই আমার একমাত্র অবলম্বন। আজও চলার পথে কবিতাই আমার একমাত্র জীবনী শক্তি।